শহীদ হাদির বক্তব্যগুলো শুনবেন, কি বলে গেছে দেখেন তো। সে বলতেছে আমি 50 বছর বাঁচলাম, কয় বছর? কিন্তু উম্মার জন্য কোনো কাজ করতে পারলাম না, একটা নাড়া দিয়ে যেতে পারলাম না। এই 50 বছরের আমার কোনো দরকার, আমি একদিন বাঁচতে চাই, জাতিকে গোলামের জিঞ্জির থেকে জাগ্রত করে দিয়ে যেতে চাই। এই হাদি কবরটা কোথায় হয়েছে? কোথায় হয়েছে? কিন্তু আপনি কি জানেন কেন কবরটা ওখানে হয়েছে? আমরা আলেম ওলামারা কিন্তু দাবি জানাইছি নজরুলের কবরের পাশে হাদিকে কবর দিতে হবে, কিন্তু আলেম ওলামাদের দাবি তো আছেই, এটা ছাড়া গোপন আরেকটা বিষয় আছে। গোপন বিষয়টা জানবেন? গোপন বিষয়টা হলো হাদির জীবনের একটা ইচ্ছা ছিল যে আমি নজরুলের উপরে পিএইচডি করব। কিসের উপরে? কিসের উপরে? নজরুলের উপরে, নজরুলের কবিতার উপরে আমি পিএইচডি করব। তাকে যখন সাংবাদিকেরা প্রশ্ন করলেন কেন, সে বললেন নজরুলের কবিতা আমাকে প্রভাবিত করেছে। এই বাংলাদেশে নজরুলের কবিতা অনেকে আবৃত্তি করে, কিন্তু হাদির জবান থেকে যেভাবে কবিতাগুলো বাইর হয় মনে হয় যেন অগ্নিকুণ্ড থেকে অগ্নিস্ফুলিঙ্গ বের হয়ে আসছে। সাহস আছে না নাই? আধিপত্যের বিরুদ্ধে তার সংগ্রাম আছে না নাই? এই যে তার একটা আবেগ ছিল দেশ নিয়া, জাতি নিয়া, উম্মা নিয়া। বলেন দেশ নিয়া, জাতি নিয়া, উম্মা নিয়া। সে ঘোষণা দিছে আমি যদি বেঁচে থাকি কবি নজরুলের উপরে আমি কি করব? পিএইচডি। আল্লাহ কয় কবি নজরুলের প্রতি পিএইচডি করতে পারিস না, আমি তোর ওই সময় দেই নাই, তুই দোয়া করছ তোকে যেন শহীদি মর্যাদা দান করে, আমি তোরে শহীদ হিসেবে কবুল করলাম, আর কবি নজরুলের পাশে আমি তোরে শোয়াই দিলাম। কি দোষ ছিল হাদি? হাদি কি চোর ছিলেন, ডাকাত ছিলেন, হাইজেকার ছিলেন, টেন্ডারবাজ ছিলেন? শুধুমাত্র ভারতের আধিপত্যকে মানতে রাজি। এক হাদিকে তোমরা শেষ করছো, মুছে তেল দিও না, লক্ষ লক্ষ হাদি কিন্তু আজকে তৈরি হয়ে গেছে। আরো যারা বলেন সত্য কিনা? কি চমৎকার স্লোগান তার জবানে, গোলামি না আজাদি। একটা স্লোগান দেন তো, বলেন গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা। বাংলাদেশের একজন যুবকের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে কারো আধিপত্যকে বাংলাদেশে মেনে নেওয়া হবে না। এটা স্বাধীন সার্বভৌমত্ব একটা দেশ, এই দেশ আমাদের। বলেন এই দেশ, এটা শাহজালালের দেশ, এটা শাহ মখদুমের দেশ, এটা শাহ পরাণের দেশ, এটা খানজাহান আলীর দেশ, এটা শহীদ তিতুমীরের দেশ, এটা কবি নজরুলের দেশ, এটা রবীন্দ্রনাথের দেশ নয়। ঢাকা ইউনিভার্সিটিতে রবীন্দ্রনাথের কোনো জায়গা হতে পারে না, কারণ ঢাকা ইউনিভার্সিটির সবচেয়ে বড় শত্রু ছিল রবীন্দ্রনাথ, কিন্তু ঢাকা ভার্সিটি নজরুলের, এটা রবীন্দ্রনাথের নয়।
কথা সত্য না মিথ্যা? নজরুলের প্রতিটা কবিতার মধ্যে মুসলমানদের চেতনার জাগ্রতার কথা আছে না নাই? কি চমৎকার কথা দিয়ে শুরু করলেন, আমি হব সকাল বেলার পাখি। কথা কোন না, আমি হব সবার আগে কুসুম বাকে উঠবো আমি। কি কবিতা, থাকবো না কো বদ্ধ করে, বলেন থাকবো না কো বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে, দেশ হতে দেশ দেশান্তরে। কি কথা বললেন, বিশ্ব জগৎ দেখবো আমি আপন হাতের, কথা কন না কেন, আপন হাতে। আপনি এটার ব্যাখ্যা কিভাবে করবেন? সে বলছে বিশ্ব জগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পড়ে। তখনকার মুরব্বীরা বোধ করতো পৃথিবী আবার মুঠায় আসে কেমনে? এখন পৃথিবী মুঠায় আসে নাকি নাই? হ্যাঁ নোয়াখালীর ভাইরা কন না কেন, আছে নাকি নাই? এই মোবাইল হাতে মানে পৃথিবী হাতে কিনা? এ কথা কি রবীন্দ্রনাথ বলছে না নজরুল বলছে? আরো জোরে বলেন। আসমানিদের দেখতে যদি তোমরা সবে যা চাও, রহিম উদ্দিন ছোট্ট বাড়ি। এ কথা রবীন্দ্রনাথ বলে নাই, এ কথা বলেছেন জসিম উদ্দিন। কথা ঠিক কিনা? সুতরাং মুসলমানদের কবিতার মধ্যে কোরআনের গন্ধ পাওয়া যায়। কবি নজরুলের প্রত্যেকটা কবিতায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম আছে নাকি নাই? প্রেম আছে। আসুন কোরআনের পক্ষে থাকি, কোরআন নিয়ে কাজ করি, আল্লাহর কাছে মাথা নত করি। কয়েকদিন আগে আমাদের ওই যে বিএনপির বড় নেতা সালাউদ্দিন সাহেব, নাম জানেন তো, একটা প্রোগ্রামে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে তিনি বলতেছিলেন, তার মতো করে তিনি যদ্দূর জানে অদ্দূর বলছে। তিনি বললেন যে এদেশের হুজুরেরা খালি সরকারের কাছে দাবি জানায়, কিন্তু নিজেরা দেশ পরিচালনার জন্য কোনো অবদান রাখে না। একথা বলতে বলতেই আমাদের শায়েখ আহমদুল্লাহ সাহেব, চিনেন তো আপনারা, উনি প্রতিবাদ করলেন। উনি বললেন, দুর্ভাগ্যজনক সত্য কথা, জাতি গঠনে সমাজকে দুর্নীতি মুক্ত রাখতে, পাপাচার মুক্ত রাখতে, জিনা মুক্ত রাখতে, মদ গাঁজাকে দমায় রাখতে আলেমদের বিকল্প কিচ্ছু নাই। আলেমরা সবচেয়ে বেশি সমাজের জন্য কাজ করে, কথায় কাজে বক্তৃতায়, কিন্তু আলেমদের অবদান কখনো স্বীকার করা হয় না। কয়েকদিন আগে আবার নির্বাচন কমিশন আরেকটা ফেস লাগাইছে, কয় নির্বাচনের আগে মাহফিল টাফিল করার দরকার নাই। আচ্ছা, আপনাদের কাছে জানতে চাই, আলেম ওলামারা নেশার পক্ষে কথা বলে না বিরুদ্ধে বলে? কথা আসতে কন কেন? মারামারির পক্ষে বলে না বিরুদ্ধে বলে? সবাই সচেতন করে, আপনারা গাঁজাখুরকে ভোট দিয়েন না, আপনারা কি বলে নেশাখুরকে ভোট দিয়েন না, আপনারা দুর্নীতিবাজকে ভোট দিবেন না। তো এটা কি সমাজ আর জাতি গঠনে কাজ হয় না? আমাদের মরহুম আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার, কি চমৎকার একটা মানুষ ছিলেন। আমরা দোয়া করি আল্লাহ যেন স্যারকে জান্নাতে উঁচু মাকাম দান করেন। স্যার তার এক বক্তৃতায় বলেছিলেন, এই দেশের আলেম ওলামারা জীবনে একটি টাকাও দেশের বাইরে পাচার করে নাই, এদেশের কোনো আলেমের বিদেশে কোনো বাড়িও নাই, এরপরও যত দোষ সব আলেমদের, আর তারা দেশের বাইরে টাকা পাচার করেও বড় বড় লম্বা লম্বা কথা বলে। এরকমের বেয়াদব আসেনি? কথা বলেন, আসেনি? আমাদের ভয় দেখায় ভাই লাভ নাই, কারণ আমাদের বিদেশে কিছুই নেই, কিছুই নেই। আমরা যা কামাইছি সব কোথায়? এই যে আমাদের অনেকে খুব বদনাম করে না যে হুজুররা ওয়াজ এই নেয়, টাকা নেয়, এই করে। তো টাকা নিয়ে আমি কি করি? আমি এক মাদ্রাসা করছি, বর্তমানে আমি 60-65 লাখ টাকা ঋণ। এক মাদ্রাসা কইরা 65 লক্ষ টাকা আমি ঋণ। তা আপনি আমার টাকাটা দিয়ে দেন, আমি সারা জীবন মাগনা আমি ওয়াজ করব। 10 টাকা চাইলে মাদ্রাসার জন্য দিতেন না, ওয়াজ কইরা টাকা কষ্ট করে কামাই নিয়ে মাদ্রাসা করি, এরপরেও কি বদনাম করার কোনো দরকার ছিল? শুনেন, বাংলাদেশের কোনো আলেমের ফ্যাক্টরি নেই, আছে? বাংলাদেশের কোনো আলেমের বিদেশে বাড়ি আছে? সিঙ্গাপুরে ফ্ল্যাট আছে? বাংলাদেশের কোন আলেমের বেগম পাড়াতে বাড়ি আছে? কিন্তু আপনি খবর নিয়ে দেখেন প্রত্যেকটা আলেমের মসজিদ আছে, মাদ্রাসা আছে, এতিমখানা আছে। কারণ আমরা জাতি গঠনে আমরা ভালো মানুষ তৈরি করতে চাই। এদেশের সব আলেম, এই যে বড় বড় আলেম যত, শায়েখ আহমদুল্লাহ সমাজের জন্য অবদান আসেনি? কথা কন না কেন, আসেনি? কম না বেশি? এগুলা চোখে পড়ে না? এগুলা চোখে পড়ে না? মিজানুর রহমান আজহারি অবদান সমাজ জাতি গঠনে আসেনি? মিজানুর রহমান আজহারির বক্তব্য শুনে লক্ষ লক্ষ কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়েরা আল্লাহর কোরআনের পথে এসেছে। আপনার কথা আমার কথায় আসে নাই, কোরআনের কথা শুনে তারা এসেছেন। সুতরাং আসেন একসাথে মিলেমিশে আমরা দেশটাকে এগিয়ে নেই। আমরা ইবাদত করব কার? গোলামি করব কার? আমাদের দ্বারা যেন কারো কোনো ক্ষতি, বলেন ক্ষমতা কার? এই কথাটা আল্লাহ পাক বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিনের হাতে রাজত্ব, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্বময় ক্ষমতার মালিক। ক্ষমতা কার? তিনি। আল্লাহ পাক বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি তো জীবন, তিনি তো মৃত সৃষ্টি করেছেন, তিনি তো জীবন সৃষ্টি করেছেন, মৃত্যুকেও সৃষ্টি করেছেন আল্লাহ, জীবনকেও সৃষ্টি করেছেন আল্লাহ। আগে মরা না আগে জীবন?
বলেন আগে কি? আগে মৃত্যু কেন বলছে জানেন? কারণ আমরা মরাই আছিলাম, আমরা অস্তিত্বহীন ছিলাম। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাত দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। তোমরা অস্তিত্বহীন ছিলা, আমি আল্লাহ তোমাদেরকে অস্তিত্ব দিয়েছি। জীবনকার, এত আসতে বললে হবে না, জীবনকার মরণকার। যারা মৃত্যুকে আলিঙ্গন জানায় তাদের জন্য জান্নাতের ঘোষণা আছে না না? আমার কলেজার ভাইয়েরা, মৃত্যুকে ভয় পায়া কোনো লাভ নাই, আজকে হোক কালকে হোক মরাই লাগবে। এই জন্য আল্লাহ নবী বলেছেন, আকসিরু যিকরা হাযিমিল লাজ্জাতিল মাউত, মৃত্যুর লজ্জতকে বেশি বেশি করে স্মরণ করো। কবি বলেছেন, মাউতে কাসিন কুল্লু নাসিন শারিবো, মাউতে কাসিন কুল্লু নাসিন শারিবো, কবরে বাইতিন কুল্লু নাসিন দাখিলো। মৃত্যু এমন এক শরবতের নাম, এমন এক পেয়ালার শরবত যেটা পান করা থেকে বিরত থাকা যায় না। আর কবর এমন একটা ঘর, যেই ঘরে প্রবেশ করাই লাগবে, ওই ঘরকে ফাঁকি দেওয়া যায় না। যায় হাজার বছর বাঁচলেও কোনো লাভ নাই যদি আপনার ঈমান না থাকে। আমার কলিজার ভাইয়েরা, আল্লামা সাইদি সাহেবের কথা এখন মনে পড়ে গেছে, কি চমৎকার কথা তিনি বলে গেছে। হাজার বছর বাঁচতে চাই না শিয়ালের মতো, কয়দিন বাঁচতে চাই? কিসের মতো? আরো জোরে বলেন। কি চমৎকার কথা বলেছে, শিয়ালের মতো হাজার বছর বাঁচতে চাই না, কিন্তু সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। এই শিক্ষা আমাদের শহীদ হাদির মধ্যে আছে না না? কোরআন এমন একটি কিতাব, এই কিতাবের বিরোধিতা যারা করবে পৃথিবী থেকে তারা ইজ্জত নিয়ে যেতে পারবে না। আর কোরআনকে যারা ভালোবাসবে তারা কখনো পৃথিবীতে ইজ্জত হারা হবে না। এ কথাটা আল্লাহর না মোল্লার? মোল্লার। মক্কা নগরীতে দুই প্রকার লোক ছিল। এক প্রকার লোক কোরআন শুনত নেশার মতো, বলেন কিসের মতো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেন কাবার সামনে, তখন পাঁচ ওয়াক্ত নামাজ নাই, শুধু তাহাজ্জুদ। রাসূল সারা রাত কোরআন তেলাওয়াত করতেন। একদল লোকেরা সারা রাত মানে না ঘুমাইয়া রাসূলের কণ্ঠে কোরআন তেলাওয়াত করতেন, শুনতেন, কিন্তু তারা কোরআনটা মানতেন না। আরেক দল রাসূলের কণ্ঠে কোরআন শুনতেন, তারা মানতেন। যার কারণে যারা শুধু শুনতেন কিন্তু মানতেন না, আল্লাহ তাদেরকে জাহান্নামের ঘোষণা দিয়েছেন। আর যারা বলেছেন সামিয়না ও আতানা, শুনলাম এবং মানলাম, আল্লাহ বলছেন গোফরানাক, আমি তাদেরকে ক্ষমা করে দিয়েছি।
তাহলে বোঝা গেল কোরআন শুধু শুনলে হবে না, কোরআন শোনার মধ্য দিয়া মুক্তি পাওয়ার কোনো রাস্তা নাই, কোরআনকে নিজের জীবনে আমল করা লাগবে। আল্লাহর নবী কাবার চত্বরে দাঁড়ায় কোরআন তেলাওয়াত করতেছিলেন। আবু জাহিল, আবু লাহাব, আবু সুফিয়ানরা এত মজা পাচ্ছিলেন কোরআনে, সারা রাত দাঁড়ায় দাঁড়ায় রাসূলুল্লাহর কণ্ঠে তারা কোরআন শোনেন। কোরআন শোনার পরে তারা যখন সুবে সাদেকে বাড়ির দিকে রওনা দিছেন, আবু জাহিল, আবু লাহাবরা বলা বলি করতেছে, আমরা মক্কার নেতৃত্বে আমরা আছি, আমরা যদি এভাবে রাতের বেলা গোপনে গোপনে কোরআন তেলাওয়াত শুনি, মক্কার লোকেরা যদি এটা টের পায়, তাহলে মক্কার প্রতিটা লোক কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। সুতরাং আগামী দিন থেকে আমরা নিজেরাও কোরআন শুনবো না, কাউকে কোরআন শুনতেও দেওয়া হবে না। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن। তারা বললেন, খবরদার, এই কোরআন শুনবা না, কোরআনের কাছাকাছি যাবা না, কোরআন শুনবা না। ঘোষণা দেওয়ার পরে যার যার বাড়িতে চলে গেছে। পরের দিন সবাই যার যার বিছানায় শুয়ে আছে, কিন্তু কোরআন তো এমন এক জিনিস, যেই জিনিস মানুষকে কাছে টানে। রাতের বেলা ঘুম আসে না। আবু সুফিয়ান চালাক মানুষ, আবু সুফিয়ান মনে মনে কয়, আজকে তো কেউ আসবে না, গতকালকে তো ঘোষণা হয়ে গেছে কেউ যাতে কোরআন শুনতে না যায়, কিন্তু আমার তো কোরআন না শুনলে শান্তি লাগে না, আমি গেলাম আজকে একা একা কোরআন শুনবো। একই চিন্তা আবু জাহিলের মাথায়, আবু লাহাবের মাথায়। পরের দিন আবার সারা রাত কোরআন শোনার পরে তারা যখন বাড়ির দিকে রওনা দিলেন, আবু সুফিয়ান আবু জাহিল রে কইতেছে, কই গেছিলি? কই তুই যেখানে গেছস আমি তো একই জায়গায় গেছি। এত মজা লাগে কেন কোরআন? এবার আমি আপনাদেরকে আবু সুফিয়ানের একটা ভবিষ্যৎবাণী শোনাই। তিনি কিন্তু পরবর্তীতে মুসলমান হয়েছিলেন, হয়েছেনি? সেদিন আবু সুফিয়ান আবু জাহিলের দিকে আঙ্গুল দিয়া বলেছিলেন, আবু জাহিল, যেই কোরআন আমাদেরকে রাতের বেলা ঘরে ঘুমাতে দেয় না, আমরা ঘোষণা দিলাম কোরআন শুনবো না, অথচ কোরআন না শুনলে শান্তি পাওয়া যায় না। আমি আজকে ভবিষ্যৎবাণী করলাম, এই কোরআন একদিন সারা দুনিয়া দখল করে নিবে। এই কোরআনের বিজয় বাংলাদেশে হবে, এতে কোনো সন্দেহ নাই। হয় আমাকে নিয়ে, না হয় আমাকে ছাড়া, তবে আমাকে নিয়েই কোরআন বিজয় হওয়ার দরকার আছে না? না?
জেহাদের ময়দানে রাসূল রওনা দিছে। জেহাদের ঘটনা বলা উদ্দেশ্য নয়। এমন সময় জেহাদের ঘোষণা আসছে, যেই সময় খেজুর পাকছে, খেজুর কাইটা সারা বছর এটা জমায়া খাবে। কত ক্রিটিক্যাল সময়। আপনাদের এলাকায় ধান যখন পাকে, ধান কাটার সময় কিন্তু লোকেরা দাওয়াত খাইতেও যায় না, ঘোষণা দেয় এখন ধান পাকছে, অনেক কাজ, যাওয়া যাবে না। এমনকি মাহফিলও দিতে চায় না, কয় লোকেরা কাজে কর্মে থাকবে, ঠিক না? তো সাহাবাই কেরাম বলতেছে, রাসূল বিজয়টা কখন আসবে? বিজয় এমন একটা জিনিস, যাদেরকে আল্লাহ বিজয় দিবে তারা এক সেকেন্ড আগেও জানে না, একটু পরে তাদের বিজয় হবে। আবার যাদেরকে আল্লাহ ধ্বংস করে দেয় তারা এক সেকেন্ড আগেও জানে না, একটু পরে তারা ধ্বংস হয়ে যাবে। এটা একচ্ছত্র মালিক কার? আল্লাহ পাকের। তো তারা বললেন যে রাসূল, যুদ্ধটাকে একটু পিছায় দেওয়া যায় না? এখন সবে মাত্র কি পাকছে? খেজুর। এই খেজুর আমরা কাটবো, জমাবো, সারা বছর এটা বিক্রি করে আমরা নিজেরা খাবো, বিক্রি করব। এখন যদি জেহাদে চলে যাই তাইলে রাসূল আমরা খাবো কি? এই অজুহাত দিয়ে একটা গ্রুপ জেহাদের ময়দান থেকে পিছে হটলো, কিন্তু সেই জেহাদে আল্লাহ মুসলমানকে বিজয় দান করে দিল। জোরে কোন সুবহানাল্লাহ। এখন বিজয় হওয়ার পরে সবাই হাজির হয়েছে গনিমতের মালের ভাগ বসাবার জন্য। এখন যায় কয়, রাসূল আপনি যদি আরেকটু জোরে সোরে বলতেন তাইলে তো আমরা যাইতাম। আমি ভবিষ্যৎবাণী করে যে আমার কলেজের ভাইয়ারা, এই বাংলাদেশও একদিন কোরআনের রাজ কায়েম হবে, সেদিন তারাও এসে আপনাদেরকে বলবে আমরা তো আপনাদের সাথেই ছিলাম। তবে একটা কথা মনে রাখবেন, শুধু বাংলাদেশে কোরআনের বিজয় হবে ব্যাপারটা এমন নয়, অচিরে ভারতেও ইসলামের বিজয় হবে। ভারতের ইসলামের বিজয় কেউ ঠেকাতে পারবে না, তার কারণ এই ভারত টানা 950 বছর মুসলমানেরাই শাসন করছে। কয়শো বছর? এত আসতে বললে হবে না, কয়শো বছর টানা। এই যে বাবরি মসজিদ বানাবার ঘোষণা দিছে, আপনারা দেখছেন মানুষের মধ্যে উৎসাহটা কি? লক্ষ লক্ষ মানুষ যার যা আছে তা নিয়ে যাচ্ছে বাবরি মসজিদ বানাবে। 80 বছরের বিদ্যা বুকে ইট নিয়ে যাচ্ছে, গুছা হয়ে গেছে। সাংবাদিকেরা জিজ্ঞেস করছে, একটা ইট নিয়ে বাবরি মসজিদ বানাতে কেন যান এই বয়সে?
বুড়া লোকটা বলতেছে, এই ইট সাধারণ ইট নয়, 1992 সালের ডিসেম্বরের 6 তারিখে বাবরি মসজিদ যেদিন ভাঙা হয় আমি সেখানে ছিলাম। আল্লাহর ঘরটা সেদিন বাঁচাতে পারি নাই, একটা ভাঙা ইট হাতে নিয়া বাড়িতে চলে গেছি। এই 33-32 বছর যাবৎ ইটটাকে বুকে নিয়ে ঘুমাই, আর ঘুমের আগে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ বাবরি মসজিদ যারা ভাঙছে, ভবিষ্যতে বাবরি মসজিদ এই ভারতের জমিনে হইছে, এই দৃশ্যটা না দেখাইয়া তুমি আমার মৃত্যু দিও না। আমি তো দোয়া কবুল হয়ে গেছে, এই জন্য ইট নিয়ে যাচ্ছি। এটা সাধারণ কোন ইট নয়, এটা ওই ইট যেই বাবরি মসজিদ ভাঙ্গা হয়েছিল। 6 বছরের বাচ্চা মহিলা, 6 বছরের বাচ্চা মেয়ে 3টা ইট নিয়ে যাচ্ছে। সাংবাদিকেরা জিজ্ঞেস করছে কোথায় যাও? বাচ্চা মেয়ে বলতেছে আল্লাহর ঘর বানাবার জন্য যাই। আমার কলিজার ভাইরা, পঙ্গপালের মতো লোকেরা যাচ্ছে মসজিদ বানাবার জন্য ভারতের মতো জায়গায়। ভারতের একজন হিন্দু নেত্রী বক্তৃতা দিতে যায় বলতেছিল, মোদিরও লজ্জা নাই, তার বাহিনীরও লজ্জা নাই। মনোযোগ আছে নি? আমরা বলি নাই, ভারতের এক হিন্দু নেত্রী বলতেছে মোদিজিরও লজ্জা নাই, তার বাহিনীরও। তো হে নিজে এটার উপমা দিতেছে, কয় মোদিজি ভারত যে তাজমহল নিয়ে অহংকার করে, সারা পৃথিবীর সপ্ত আশ্চর্যের একটা তাজমহল, এই তাজমহল মোদিরা বানায় নাই, এই তাজমহল মুসলমানেরাই তৈরি করেছে। তাজমহল কি মোদিরা বানাইছে না মুসলমানেরা বানাইছে? কোন সন্দেহ আসেনি? ওই নেত্রী আরো বলতেছে, মোদিজি তোমার কি লজ্জা লাগে না? তুমি যেই লাল কেল্লার ভিতরে দাঁড়ায় স্বাধীনতা দিবসের বক্তৃতাটা দাও, এই লাল কেল্লার একটা ইটও হিন্দুরা বানায় না, লাল কেল্লার প্রত্যেকটা ইট মুসলমানের হাতে তৈরি করা। তাজমহল বানাইছে কারা? এত আসতে বললে হবে কারা? লাল কেল্লা বানাইছে কারা? এবার নেত্রী বলতেছে, মোদিজি কি তোমার কে চোখে পড়ে না? দিল্লির আকাশে যে কুতুব মিনার সোজা হয়ে দাঁড়ায় আছে, ওই কুতুব মিনারটাও হিন্দুরা বানায় নাই, প্রত্যেকটা ইট মুসলমানের হাতে তৈরি করা। এ কথাগুলি সত্য না মিথ্যা? কত পার্সেন্ট? তাজমহল আমাদের, বলেন তাজমহল, কুতুব মিনার, লাল কেল্লা, দিল্লি শাহী মসজিদ, এমনকি ভারতবর্ষ যে ব্রিটিশ থেকে স্বাধীনতা অর্জন করেছেন, ওইটাও আমাদের 38,000 আলেমের রক্তের বিনিময়ে ব্রিটিশ থেকে আমরা মুক্তি পেয়েছি।
কয় হাজার আলেম? যোগে যোগে আলেমদের সাথে বামেরা রামেরা গাদ্দারি করছে, রক্ত আমাদের আর ছিনায় নিছে তারা। এখনো সে হাইজেক আছে না নাই? 16ই ডিসেম্বরে দেখছেন না মোদিজি কি লিখছে? কয় আমাদের বিজয় দিবস। নির্লজ্জ বেহায়া কয় রাজ্যই আমার। বেহায়া কি বলে রাজ্য? বলেন বেহায়া কি বলে রাজ্য? আচ্ছা বলেন তো, বিজয় কি আমাদের না তাদের? আরো জোরে বলেন, বিজয় কি আমাদের না তাদের? শুধু তাই নয়, শুধু তাই নয়, 175 বছর যেই গোলামির জিঞ্জির ব্রিটিশরা আমাদেরকে পরায় রাখছিলেন, সেই জিঞ্জির থেকে মুক্ত করার জন্য প্রথম যে মিটিংটা হয়েছিল সেটা ভারতবর্ষের কোনো মাঠে ময়দানে হয় নাই, দিল্লি শাহী মসজিদের বারান্দায় বসে এই ভারতবর্ষকে ব্রিটিশ থেকে স্বাধীনতা দেওয়ার জন্য প্রথম মিটিংটা দিল্লি শাহী মসজিদের বারান্দায় হয়েছে। আর কত হাজার আলেম জীবন দিছে? এত আসতে গেলে হইব নি। কত হাজার? 38,000 আলেম জীবন দিয়েছেন। আজও স্বাধীনতার জন্য ইসলামপন্থীর এই জীবন, সেই ভারতও একদিন কালিমার পতাকা উঠবে। শুধু ভারত নয়, শুধু ভারত নয়, সারা পৃথিবীতে একদিন কালিমার পতাকা উঠবে, তবে এটা বেশি দূরে না। আচ্ছা বলেন তো, এই পৃথিবীতে আরেকজন নবী আসবে নাকি আসবে না? নাম কি? তিনি কি নবী হয়ে আসবে না উম্মত হয়ে আসবে? উম্মত হয়ে আসবে। কার উম্মত হয়ে আসবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তো যারা খ্রিস্টান তারা নবী মানে কারে? কথা কন না কেন? আমরা নবী মানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, খ্রিস্টানেরা নবী মানে? তো খ্রিস্টানেরা যখন দেখবে তাদের নবী নবী মানে আমাদের নবীকে, তো তারা কি তাদের দল করবে না আমাদের দল করবে? তো খ্রিস্টান আর মুসলমান যখন একসাথে যোগ হবে, সারা পৃথিবীর এমন কোন মানচিত্র থাকবে না যেখানে আল্লাহর কোরআনের পতাকা উড্ডয়ন হবে না। কয় জায়গায় বাধা দিবা, কয় জায়গায় বাধা দিবা? এই জন্য আমি এই পয়েন্টে এইভাবে শেষ করতে চাই। কোরআন এমন এক বিস্ময়কর কিতাব, এটাকে দমানো যায় না, এটা তুষের আগুনের মতো জ্বলে। সুবহানাল্লাহ। আচ্ছা আপনারা বলেন তো, দিনে দিনে মাদ্রাসার সংখ্যা পৃথিবীতে বাড়তেছে না কমতেছে? 10 বছর আগে যে অবস্থা ছিল, বর্তমানে আপনি যায় দেখেন প্রত্যেক পাড়ায় পাড়ায় একটা করে হেফজ মাদ্রাসা আছে। কি মাদ্রাসা আছে? আমার কলেজের ভাইরা, গত কয়েকদিন আগে রিপোর্ট বেরিয়েছে, সারা পৃথিবীতে বর্তমানে কোরআনের হাফেজের সংখ্যা 6.5 কোটি ছাড়ায় গেছে।
অনেক দেশের জনসংখ্যাও 6.5 কোটি নেই, কিন্তু মুছে তেল দিয়া লাভ নাই। এই কাগজের যতগুলা কোরআন আছে সমস্ত কোরআন যদি একসাথে করে কাউ জ্বালায়া দেয়, কোরআনের কোনো সমস্যা নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন হাফেজদের কলিজার ভিতরে কোরআনকে এমন ভাবে জমায় রাখছে, একজন দুইজন নয়, 6.5 কোটির উপরে হাফেজ দুনিয়াতে তৈরি করেছেন কে? আমার কলেজের এবারে 6.5 কোটি হাফেজ যদি একসাথে করে কেউ জ্বালায়া দেয়, কোরআন বোধহয় শেষ। আল্লাহ বলতেছে বাল হুয়া কোরআনুম মাজিদুম ফি লাউহিম মাহফুজ। সবাই যদি জ্বালায়া দাও লাভ নাই, কারণ কোরআন এমন এক জায়গায় আমি লিপিবদ্ধ করে রেখেছি, সেখানে মানুষ তো দূরের কথা, শয়তানও সেখানে পৌঁছতে পারে না। একটা মজার কথা বলি, মনে করেন আমি আমাদের বেলাল ভাইকে একটা গল্প শোনাইলাম। মনোযোগ আছে আপনাদের? 5 মিনিটের একটা গল্প আমি আমাদের বেলাল ভাইকে শোনালাম। 5 মিনিটের গল্পটা যেই শব্দ আমি ব্যবহার করলাম, যেই বাক্যগুলা ব্যবহার করলাম, যেখানে থামলাম, হুবহুব বেলাল ভাইকে যদি বলি আপনি মিজান ভাইকে সেম গল্পটা শোনাবেন, বেলাল ভাই কি সেটা পারবে? কথা কন না কেন, পারবে? আচ্ছা, তো বেলাল ভাই শোনাইলো মিজান ভাইকে আমার বলা গল্প, মিজান ভাই আবার আরেকজনকে শোনাইছে, আরেকজন আবার আরেকজনকে শোনাইয়া 5 নাম্বার ব্যক্তিটাকে বলা হলো তুমি আবার মোল্লা ভাইয়ের কাছে গল্পটা বলো। আমি যেই গল্প যেই শব্দে ডেলিভারি দিছি বা আমার যে বিষয়বস্তু ছিল যেটা আমি বেলাল ভাইকে শোনাইছিলাম, 5 ব্যক্তি ঘুরে আসার পরে গল্পটা কি সেই জায়গায় থাকবে না এটা চেঞ্জ হবে? এমনও হতে পারে বিষয়বস্তুটাই আর আগের জায়গায় থাকবে না। এবার খেয়াল করেন আমার কলেজের ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন লাউহে মাহফুজে কোরআন লিপিবদ্ধ করেছেন, সেখান থেকে আল্লাহ পাক জিবরাইলের কাছে কোরআন পাঠায়, জিবরাইল এসে রাসূলুল্লাহর কাছে শোনায়, রাসূলুল্লাহ তার উম্মতকে শোনাইছে। সেখান থেকে বাই রোটেশন আসতে আসতে আমাদের কোম্পানিগঞ্জে আসছে। 1500 বছর আগের হুবহুব কোরআন, যেটা আল্লাহ জিবরাইলকে দিছিল, জিবরাইল রাসূলকে দিছিল, প্রত্যেকটা নক্তা, প্রত্যেকটা জবর, প্রত্যেকটা জের, প্রত্যেকটা পেশ যেটা যেভাবে ছিল হুবহুব আজও সেভাবে আছে না নাই? আল্লাহু আকবার বলতে মন চাইলো না? একটা কবিতা হুবহুব লিখতে পারে না, শব্দের পার্থক্য হয়, উচ্চারণে পার্থক্য হয়।
একটা গল্প পাঁচজনকে ঘুরায় দিলে বলতে পারে না, বিষয় বস্তু মনে রাখতে পারে না। আর আল্লাহ পাক বলেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। কবিকে সুন্দর করে বলেছেন, মোহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, মোহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তা না গুফতা রাব্বুল জলিল। রাসূলুল্লাহ কথা বলে না ততক্ষণ, জিবরাইল বলে না যতক্ষণ, জিবরাইল বলে না ততক্ষণ, আল্লাহ বলে না যতক্ষণ। তার মানে আল্লাহর কথাই রাসূলুল্লাহর জবানে আছে না না? আমার কলেজের ভাইয়েরা, শেষ এই পয়েন্টে শেষ কথাটা বলি। মক্কা শরীফে কাবা ঘরে নামাজ, ফজরের নামাজ শুরু হলো। কাবার ইমাম সাহেব কোরআন থেকে তেলাওয়াত করতেছে সূরা মুলক। আমাদের এই চাপরাশি হাটের এলাকার কোনো একটা মসজিদে, মাটির ঘর, ছোট্ট একটা মসজিদের ইমাম সাহেব, তিনিও সূরাতুল মুলক তেলাওয়াত করলেন ফজরের নামাজে। জানতে চাই, আপনাদের কাবার ইমামের তেলাওয়াত আর আপনাদের এই কোম্পানিগঞ্জের তেলাওয়াতের মধ্যে কি কোনো পার্থক্য আছে? তবে সওয়াব বোধহয় পার্থক্য আছে। হ্যাঁ, সওয়াবের মধ্যে কোনো পার্থক্য আছে? এটার নাম কোরআন। বলেন, এটার নাম কি? এই কোরআন সবার জন্য সমান, শুধু মুসলমানের জন্য নয়, পৃথিবীতে যত জাতি আছে সমস্ত জাতির জন্য কোরআন নাযিল হয়েছে। যার কারণে বাংলাদেশের খ্রিস্টানেরা, হিন্দুরা, বৌদ্ধিসেরা, চাকমারা পাগল হয়ে গিয়েছে আল্লাহর কোরআনের আইনের জন্য। এমনি এমনি পাগল হয় নাই, এটার একটা কারণ আছে নাকি নাই? তারা দেখছে কোরআন ছাড়া সম্মানিত হওয়া যায় না, কোরআন ছাড়া সম্মানিত হওয়া যায় না। এই পয়েন্টে আমার কথা শেষ। আল্লাহ যেন আমাদেরকে কোরআনের জন্য কবুল করেন, আমরা বলি আমিন। 2 নাম্বার পয়েন্ট আপনাদের জন্য আসেন, আগে তেলাওয়াত করি, তারপরে আমি বাকি 5টা পয়েন্ট ছোট্ট ছোট্ট করে আপনাদের জন্য বলবো ইনশাআল্লাহ। পড়েন আমার সাথে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন।